We are totally open. আমরা টোটালি ওপেন, আমরা চাচ্ছি।
ওনার নামাজ পড়ে সবাই দোয়া করে ওনার জন্য, যে বাবর ভাই যে যাতে মুক্তি পায়, রোজা রাখতেছে ওনার
হুম হুম ওনার জন্য
ওনার জন্য রোজা রাখে।
জন্য, হাজার হাজার মহিলা রোজা রাখতেছে, নামাজ পড়তেছে, দোয়া করতেছে।
এটা তো খারাপই লাগে, এটা খারাপ লাগে না? এত ভালো মানুষ রে ওই অনাক্ত দোষী করিয়া নেওয়া যাওয়া, এটা খারাপ লাগে না আমাদের?
হুম হুম
কারণ সে তো ভালো মানুষ। অনেক বড় মিছিল আইয়া গেছে বাড়িতে, অনেক তোমার ঠান্ডা টুন্ডা, তারপরে ডাব ডুব নারকেল টাকেল সব খাইয়া গেছে।
হুম
মানে আমরা এই সময় একটা কি আনন্দ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি বাবর সাহেবের দুইজন দলীয় নেতাকর্মীর সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি।
হ্যাঁ, ভালো আছি।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের লুৎফুজ্জামান বাবর সাহেবের পৈতৃক বাড়ি, এবং আপনারা হচ্ছেন ওনার এলাকাবাসী এবং দলীয় নেতাকর্মী।
জি,
দলীয় নেতা
লুৎফুজ্জামান বাবর সাহেবকে কাছ থেকে দেখেছেন আপনারা অবশ্যই।
অবশ্যই দেখছি, অবশ্যই।
অবশ্যই
ব্যক্তি লুৎফুজ্জামান বাবর সম্বন্ধে বলুন, কেমন মানুষ উনি?
তার সাথে কোনো তুলনা হয় না।
তার সাথে কোনো আমরা নেত্রকোনা ডিস্ট্রিক্টে ওনার যে কাজ করছে, হ্যাঁ, মসজিদ মন্দির মাদ্রাসা যা অনুদান ওনা করছে, আমরা আমরা নেত্রকোনা ডিস্ট্রিক্টের লোক ওনার দ্বারা আমরা জান দিতে পারি সবাই।
হুম হুম একজন একজন করে বলুক। হ্যাঁ বলেন, আপনি বলেন। হুম হুম
আমরা এত উপকার ওনা করছে, রাস্তাঘাট সম্পূর্ণ,
হুম আপনারা অনেক খুশি ওনার উপরে,
আমরা অনেক খুশি,
মানে যে সময়টা উনি পেয়েছেন তখন অনেক কাজ করছেন,
অনেক আছে।
অনেক কাজ করছে। আর ওনার বাড়িতে আইলে আমরা মতন কালে যদি নেত্রকোনার লোক
আচ্ছা
সবাই বাড়িতে জান দিছে ওনার দেখার জন্য।
আচ্ছা, উনি যখন আজকে প্রায় সতেরো বছরের মতো জেলে, যখন উনি জেলে চলে যান, এই খবর শোনার পরে কেমন আপনাদের কাছে?
জি, আর ভয়াবহ, মানে এখন আমার
মানে মানে যে আমরা আমরা যে মুরব্বীরা আছে, আমরা যে আম্মারা আছে, ওনারা আজ এই সতেরো বছর ধরে ওনার নামাজ পড়ে সবাই দোয়া করে ওনার জন্য, যে বাবর ভাই যে যাতে মুক্তি পায়, রোজা রাখতেছে
হুম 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 ওনার জন্য।
ওনার জন্য রোজা রাখে।
ওনার জন্য, হাজার হাজার মহিলা রোজা রাখতেছে, নামাজ পড়তেছে, দোয়া করতেছে বাবর ভাইয়ের জন্য।
আচ্ছা, বাবা সাহেব যখন এলাকাতে আসতেন, এখন তো উনি জেলে, নেতাকর্মী বা আপনার সাথে কিরকম সম্পর্ক ছিল বা কেমন ব্যবহার করতেন?
হ্যাঁ, আরে তুলনাই হয় না, তার মতো তুলনা হয় না,
বাবর ভাই যে বড় নেতা ছোট নেতা সবার সমান দেখতো, দেখবো সবারই সমান, গরিব ধনী এটা কোনো প্রশ্ন নাই বাবর ভাই অঙ্গ।
সমান দেখছে স্যার। আওয়ামী লীগ মুসলমান ইয়ে বিএনপি নাই, সবাই সমান তার জন্য, সবাই।
আর আওয়ামী লীগ আর বিএনপি নাই, সবাই সমান।
মানে উনি দলীয় ঊর্ধ্বে থাকতেন,
হ্যাঁ,
হ্যাঁ
দলের ঊর্ধ্বে থাকতেন, মানে সবাই এলাকাবাসী হিসেবে উনি ট্রিট করতেন,
দলের ঊর্ধ্বে থাকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ পিট
ওরকম ব্যবহার করতেন, মানে এমন না যে আমার বিএনপির লোক, মানে এটা।
হ্যাঁ, এরকম না, এরকম কিছু এরকম কিছু বলে নাই, এরকম কিছু বলে নাই।
না না বাবর ভাই এরকম কোনো লোকই না বাবর।
আচ্ছা, তো এখন তো উনি প্রায় সতেরো বছর জেল খেটেছেন, অনেক বছর, এবং প্রায় অনেক মামলার ওনার রায় হয়ে গেছে, জামিন হয়ে গেছে, আর হয়তো একটা মতো মামলা আছে।
হ্যাঁ, একটা অস্ত্র।
কি আশা করতেছেন সরকারের নিকট?
আমরা তো আশা করতেছি সে মুক্তি পাবে, দেশে আসবে,
আমরা তো সরকারের জন্য সরকারের জন্য মুক্তি দাবি করতেছি সবাই,
অতি দ্রুত মুক্তি দেন।
অতি
দ্রুত যাতে আমরা নিজের সরকার মুক্ত দেয়,
আপনারা চান যে আপনাদের মাঝে উনি আবার ফিরে আসুক,
ফিরে আসুক।
ফিরে আসুক,
হ্যাঁ, কাজ
এলাকাতে জনকল্যাণমূলক কাজ করুক,
কাজ করুক,
করুক।
আপনাদের সেবা করুক, এরকম কিছু কিনা?
সেবা করুক।
এই
হ্যাঁ জি জি,
আচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আহ আপনারা নিজ থেকেই ওনার প্রতি যে আন্তরিকতা, ভালোবাসা প্রদর্শন স্বরূপ যে দুইটা কথা বলতে চাইলেন যে আমরা দুইটা কথা বলবো ওনার সম্বন্ধে, সেই জন্য মূলত সাক্ষাৎকারটা নেওয়া।
হ্যাঁ, ভাইয়ের কথা যে আপনি নিচ্ছেন তার জন্য আমরা এখনো ওর কান্না আসে, তার কথা আমরা বারবার কান্না আসে।
হুম
সে যে এলাকায় কত উপকার করছে, মা বোন যা আছে এলাকার জনগণ যা আছে সবার জন্য এখনো কাঁদতে এসেছে,
তাই নামটা শুনলেই বাবর ভাই আমরা কান্না আসে।
হুম
এখনো কান্না জর্জরিত এলাকার মানুষ,
আমার আম্মা বৃদ্ধ প্রতি অক্ত নামাজ পড়ে দোয়া করে বাবর ভাই।
কি বলবো।
হুম হুম
আর আমরা যে কোনো আমরা আসছি যে মসজিদ মাদ্রাসা অনুদানের জন্য, সে কোনোদিন খালি খালি হাতে দেয়নি।
মসজিদে নামাজ পড়তে গেলে ওনার পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে গেছে।
একটা ছাত্র এই টাকা পয়সার জন্য পড়ালেখা করতে পারছে না, ওনাও কাছে গেলে তার ওদের দিছে যে কোনো।
এই সমাধান সমাধান করছে, হাজার হাজার মানুষের উপকার করছে।
হ্যাঁ, লাস্ট ওনা পাঠাইছে,
আর ওনার বাড়ির জন্য ওনার সম্পদের জন্য কোনো কিছু করে নাই, সব জনগণের
নিজের জন্য করে নাই।
না সেটা তো দেখলাম উনি তো কিছুই করেন, এগুলো ওনার বাবার সময়ের, ওনার
ওনার
বাবার
তো না,
বাবার এই বাসা বাড়ি সব ওনার বাবা।
বাবা না, তার দাদার সম্পদ, শুধু বাবার না, অনেক এটা সিরিয়ালের সম্পদ তাদের।
দাদার সম্পর্কে। হম উনি তো একটা পাঁচতলা দশতলা বিল্ডিং করে নাই, যেটা একটা ছোট করে করছিল সেটাও তো মামলা চলতেছে।
হ্যাঁ,
এই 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 বিল্ডিং এই বিল্ডিং আমার মদন থানা যে পাঁচতলা ছয়তলা তিনতলা বিল্ডিং হাজার হাজার ওরি,
এটা হাজার আওয়ামী লীগের বাড়িতে সমানে সমানে হাজার হাজার।
হ্যাঁ হাজার হাজার ওরি রয়েছে, দুতলা তিনতলা, সাধারণ সাধারণ মানুষের বাড়ি।
কি বলবো, সেটাই। যাক, আপনাদের আশা পূরণ করুক, আপনারা ওনাকে আবার কাছ থেকে কাছে পান বা
হ্যাঁ, আমরা যাতে ফিরে পাই, অতি তাড়াতাড়ি যেতে পাই,
আমরা আল্লাহর কাছে জয় করি আল্লাহ যাতে বাবর ভাই মানুষ
এলাকাতে আসুক উনি। আপনাদের
অতি তাড়াতাড়ি আমরা যেতে পাই, যাতে আমরা ডিসেম্বরের
আমরা অতি তাড়াতাড়ি আমরা পাই।
আপনাদের আপনাদের সাক্ষাৎকার নেওয়া কি, আমরা তো ওনাদেরকে পলিটিশিয়ান হিসাবে ওনাদের টেলিভিশনে ভাষণ দেখি, টেলিভিশনে দেখি বা গুগলে যে ইনফরমেশন সেটাই দেখি।
মধ্যে আমরা পাই।
বাস্তবে যারা কাছ থেকে দেখে তাদের সাথে আমরা যখন কথা বলি তখন মানুষ জানতে পারে যে আসলে মানুষটা কেমন। আপনার কাছ থেকে দেখেন, আপনারাই ওনার সম্বন্ধে ভালো
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো জানি যে বাবর ভাই কেমন
বলতে পারবেন, সেটাই, এই জন্য আপনাদের সাক্ষাৎকার নেওয়া। ঠিক আছে, দোয়া করবেন ওনার জন্য যাতে উনি আবার আপনাদের মাঝে আসতে পারে।
মাঝে আসতে পারে।
বুঝতে পারে।
আমিও দোয়া করি আরো যাতে কাজ করতে পারে। আপনারা ভালো থাকবেন। চমৎকার করে অনেক সুন্দর কথা বলেছেন ওনার সম্বন্ধে, আশা করি দর্শকরা বুঝতে পারছে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমি এখন নেত্রকোনা জেলার মদন উপজেলার বাদি বেদারা গ্রামে আছি। এই গ্রামেরই সন্তান হচ্ছেন বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব, এবং আমি এই মুহূর্তে ওনার বাড়িতে অবস্থান করছি। এবং ওনার এই পৈতৃক বাড়িটি যিনি দীর্ঘদিন যাবৎ দেখাশোনা করছেন সেরকম একজন মুরব্বী আন্টির সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাবর সাহেবের পৈতৃক বাড়ি, এবং আপনি দীর্ঘদিন যাবৎ এই বাড়িতে আছেন এবং আপনি নিশ্চয়ই ওনাকে কাছ থেকে দেখেছেন বাবর সাহেবকে।
জি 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 জি,
ব্যক্তি বাবর সাহেব সম্বন্ধে বলুন, উনি মানুষ হিসেবে কিরকম?
খুবই খুবই ভালো।
আচ্ছা, উনি ভালো মানুষ। এখন আমার কথা হচ্ছে যে এই বাড়িতে আপনি কিভাবে আসলেন, কখন আসেন, কখন থেকে থাকেন?
ও এই বাড়ি এই বাড়িতে আমার শ্বশুরের বাড়ি আছে। পরে আমার শ্বশুরের বাড়ি বাবর সাহেবের বাপের কাছে বিক্রি করে দিছে। তখন আমি বাড়ি রাখতে পারি না, কান্দাকুটি করতেছি। তখন তা বাহে বলছে ঠিক আছে আমার এত জায়গা তুমি তাই কই এই তাকাছে।
বাবর সাহেবের বাবাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, উনি অনেক আগে থেকেই আছেন।
হ্যাঁ, অনেক বছর হয়ে গেছে, অনেক যুগ হয়েছে।
বাবর সাহেবের বাবা, চাচা বা ভাই আর সম্বন্ধে কেমন, মানে কেমন মানুষ?
হ্যাঁ, তারা সবাই আছেন ভালোই।
হ্যাঁ ভালো, সবাই ভালো।
আচ্ছা, বাবর সাহেব যখন প্রায় আজকে সতেরো বছর উনি জেলে, কিন্তু যখন জেলে যান বা জেলে নিয়ে গেছে শুনেন অ্যারেস্ট হয়েছেন, কেমন লাগে খবরটা শোনার পরে?
জি, এটা তো খারাপই লাগে, এটা খারাপ লাগে না? এত ভালো মানুষ রে ওই অনাক্ত দোষী করিয়া নেওয়া যাওয়া, এটা খারাপ লাগে না আমাদের?
হুম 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 হুম
কারণ সে তো ভালো মানুষ, অনাক্ত মানে কি কই আমি না কথা কয়ার কোনো এনে বাসা নাই।
হুম আপনি আপনার বাসায় বলেন, আপনার যে একটা মানুষের একটা ভাব থাকে না, আপনি আপনার বাসায় বলেন আপনার কি বক্তব্য।
জি, তো ভালো কথাই কইতাছি, মানে এটা তো ফুদাই মানে ই করিয়া নিল আর কি।
হুম, নিয়ে গেছে।
হুম জি,
আচ্ছা, তো উনি তো <clears throat> প্রায় সতেরো বছরই বাড়িতে আসতে পারেন না, খারাপ লাগে না? আগে কত কাছ থেকে দেখেছেন, এখন তো চাইলো।
খারাপ লাগে না? খারাপ লাগে। এরপরে তো আল্লাহর কাছে কত দোয়া দুরুস করি, কান্দা কুটি করি, বলে আমাদের ভাই আয়ুক আর দিদি থাকলেও ভালো আছে, এই আর কি।
হুম, কি কি উপকার পেয়েছেন, দুই একটা উপকারের কথা বলুন। কখনো কোনো সমস্যার জন্য গিয়েছেন সেটা উনি করেছেন?
আমাদের এই যে ছেলে অসুখ আছেন, আমার ছেলে তোমার ইন্ডিয়া নিয়ে ভালো করে দিছে, আমার দুইটা অপারেশন করাই দিছে বাবর ভাই, এই জন্য বাবর ভাইয়ের জন্য আমরা অনেক দোয়া করি, অনেক ভালোবাসি।
আচ্ছা, এই বাড়িতে কি কাজ করেন, কি করেন এমনি?
আমি এমনিতে তাদের বাড়িতেও তাহি, আর আবার আমি একটু মানে আমার আত্মীয় যেমন একটু দুর্বল, আমি একটু স্কুলে নিয়ে এই আইসক্রিম টাইসক্রিম এসব জিনিস আমি বিক্রি করি, হম নিজের কাজ করি।
দেখাশোনাই তো করেন নাকি? মোটামুটি আপনি নিজের কাজ মানে জবও করেন, পাশাপাশি বাড়িও দেখাশোনা করেন।
হম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাবর সাহেব তো প্রায় অনেকগুলো মামলা ওনার খালাস হয়ে গেছে, হয়তো একটা মামলার মতো আছে।
হ্যাঁ একটাই তো আল্লাহ সমাধান করে দিছে।
হ্যাঁ, কি আশা করতেছেন উনি কি খুব দ্রুত ফিরে আসবেন আপনাদের মাঝে?
আমরা তো আশা করতেছি আল্লাহ ওই আল্লাহ দেখ বাইর করে আয়ুক।
আচ্ছা, উনি তো এই এলাকার এমপি ছিলেন দীর্ঘদিন যাবৎ কিন্তু, এবং বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীও ছিলেন।
জি জি, এসপি আছেন তার বাবা, এমপি, হ্যাঁ এমপি আছেন, সরি।
এসপি না এমপি? এমপি, হ্যাঁ। তো হ্যাঁ, এসপি ছিলেন ওনার বাবা, হ্যাঁ।
হুম
তো উনি, আপনি যেহেতু এই বাড়িতে দীর্ঘদিন যাবৎ দেখাশোনা করছেন, মানে তার বাবার সময় থেকে, তো উনি যখন এমপি ছিলেন এই বাড়িতে যখন আসতেন কিরকম লোকজন ভিড় করতো ওনাকে দেখার জন্য?
হুম জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লুকাইতো, অনেক লুকাইতো, মানে পিঁপড়া মতন লুকাইতো।
হুম হুম দেখার জন্য সবার সাথে কিরকম আচরণ করতেন উনি?
জি, সবার লগে আশাসন ভালো করছে। এরপরে এর মাঝখানে আবার অনেক বড় মিছিল আইয়া গেছে বাড়িতে, অনেক তোমার ঠান্ডা টুন্ডা, তারপরে ডাব ডুব নারকেল টাকেল সব খাইয়া গেছে।
হুম,
মানে আমরা এই সময় একটা কি আনন্দ হয়ে গেছে গা, কি যে বলবো এটা মানে বাসা নাই।
তাই? আচ্ছা আচ্ছা, মানে পিকনিকের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এত বছর পরে বাড়ির মধ্যে মানে ফুই আল্লাহ করছে, ইটি করছে, এই এটা না আমার স্যার, এই যে বাবুর ভাইয়ের চাচাতো ভাই।
আচ্ছা, ওনার সাথে আমি কথা বলবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক চমৎকার করে কথা বলছেন। এখন বাবর সাহেবের জন্য দোয়া করবেন আর কি, যাতে উনি তাড়াতাড়ি বের হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমরা সবসময় দোয়া করি।
আচ্ছা, আবার আপনার মধ্যে ফিরে আসুক, আবার কাজ করুক, এই তো।
হ্যাঁ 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 আয়ুক, হ্যাঁ আর দিদি আইলেও লাভ আছে।
ভালো থাকবেন আপনি, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।